নমস্কার। বাস্তু আপনারা জানেন যে এটাকে বলা যায় ট্র্যাডিশনাল ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ আজকের নয়, বহু যুগ আগে থেকে এই যে স্থাপত্য, সেই বিষয়ে যে বিদ্যা, স্থাপত্য বিদ্যা এবং তার সঙ্গে খানিকটা আয়ুর্বেদ, সেইটা একটা মানে জড়িত রয়েছে। এবং সেইটা জড়িত থাকার ফলে মানে বাস্তু যদি ভালো হয়, অর্থাৎ একজনের বাড়ি, ঘর, জমি এগুলো যদি খুবই ভালো হয়, তার যে জায়গায় যেখানে অবস্থান সেই জায়গাটা যদি খুব ভালো হয়, তাহলে যেটা হয় যে সেই মানুষটির আর্থিক উন্নতি হয় এবং তার সঙ্গে সেই মানুষটির রোগ ব্যাধি ইত্যাদি থেকে মুক্ত থাকেন। শুধু সেই মানুষটি যিনি ওই জমিটি বা বাড়িটির মালিক, শুধু তাই নয়, শুধু তিনিই নন, তার পরিবারের সকলেই কিন্তু সুস্থ সবল এবং ভালোভাবে জীবনযাত্রা তারা পালন করে চলেন। এটা একটা বিষয়। তো সেই জায়গা থেকে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে বাড়িতে একটি ফ্রিজ আছে, ফ্রিজের উপরে অনেক কিছু রাখা যাবে, আবার অনেক কিছু রাখা যাবে না, মানে কি কি রাখা যাবে কি কি রাখা যাবে না, এই সম্পর্কে অনেকে প্রশ্ন করেন। তা আমি তার জন্য সেটা একটা কথা বলে থাকি যে বাড়িতে কখনোই মানে ফ্রিজের উপর কোনো ঠাকুর দেবতা এইসব মূর্তি বা কিছু রাখবেন না। কি রাখবেন তাহলে? আপনি রাখতে পারেন হচ্ছে একটা কৌটোতে ফিটকিরি রাখতে পারেন, পাঁচটা টাকা মানে কয়েন, যেটা ধাতব যে কয়েন হয় সেই রকম একই ধরনের কয়েন হতে পারে বা নানান রকম ধরনের, ধরুন এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, এরকম ধরনের পাঁচখানা কয়েন রাখতে পারেন। আর রাখতে পারেন আপনি কিছুটা চাল, মানে সেই চালটা একটু ভালো কোয়ালিটির, ধরুন পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো আধা ভাঙা চাল যেন না হয়, একটু ভালো দেখে এটা রাখলেন। আর তার সাথে রাখলেন আপনি ধরুন লবণ খানিকটা, সেটা একটা কৌটো করেও রাখতে পারেন। আর এটা ছাড়া আপনি রাখবেন হচ্ছে একটা জীবিত গাছ। এই গাছটা মাঝে মধ্যে আপনি বদলে আরেকটা গাছ রাখলেন, আবার মানে দুটো টব ছোট ছোট রাখলেন, ছোট ছোট টব যেমন অনেকেই টেবিলের উপর রাখেন তেমনই গাছ।
ইনডোর প্লান্ট হয় না, ঘরের ভিতরে রাখা যায় সেরকম। তো কয়েকদিন এক সপ্তাহ একটা গাছ রাখলেন, আবার পরের সপ্তাহে বদলে আরেকটা গাছ রাখলেন, এটা করতে পারেন। এছাড়া আপনি লেবু রাখতে পারেন, মানে পাতি লেবু যেটা, সেই লেবু অন্তত তিনটে লেবু রাখলেন। এইভাবে আপনারা বদলে বদলে রাখবেন। লেবুটা ধরুন এই সপ্তাহে আপনি তিনটে লেবু রেখেছেন, সেই তিনটে লেবু আপনি বদলে পরের সপ্তাহে কিন্তু ওই তিনটে লেবুর বদলে অন্য তিনটে লেবু রাখতে পারেন। এখন এই যে এটা রাখা হচ্ছে, এই রাখার কারণটা কি? চাল রাখার একটা বিজ্ঞানসম্মত কারণ আছে। প্রথম কথা হচ্ছে, আপনি যখন চাল কোথাও জমিয়ে রাখছেন, আপনি যে চাল রান্না করেন তার থেকে আপনি খানিকটা বাছাই করে একটুখানি আপনি সরিয়ে রাখলেন। সেই চালটা যখন আপনি একটা পাত্রে ফ্রিজের উপর রাখছেন, তখন দেখবেন যে আপনার চালটা যদি কয়েকদিনের মধ্যে কোনো কিছুতে খেয়ে যায়, তখনই আপনি বুঝতে পারবেন যে ইঁদুর আপনার ওখানে ঢুকেছিল, ইঁদুর ঢুকে কিন্তু চাল খেয়ে গেল। সুতরাং আপনি সতর্ক হয়ে গেলেন। বিষয়টা ভালো করে বুঝুন। দেখুন, এই যারা মুনি ঋষিরা যারা এইগুলো ভেবেছেন বা করেছেন, তারা কিন্তু একদিন ধরে ভাবেননি। মানে তিনি বলেছেন যে কুলুঙ্গিতে চাল রেখে দিতে, যখন ফ্রিজ ছিল না তখন তারা কুলুঙ্গিতে রাখত, তারা এই জিনিসগুলো কুলুঙ্গিতে রাখতেন। কুলুঙ্গি অনেকটা কিরকম জানেন তো, জালনার মতো দেখতে, কিন্তু ঠিক জালনা নয়, সেইখানে তারা রাখতেন, অনেকটা তাকের মতো সেই জায়গায় রাখতেন। ঠিক বিষয়টা তেমনি, আপনি যে লেবু আপনি রাখছেন, লেবু প্রত্যেক দিন মানুষের ব্যবহার হয়। এবার লেবুগুলো আপনি এই সপ্তাহে যেটা রাখলেন সেই তিনটে ব্যবহার করে ফেললেন, আপনি নতুন তিনটে লেবু আপনি রাখলেন। লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, সেটা আপনার দীর্ঘদিন ধরে আপনাকে সুস্থ রাখে, ঠান্ডা লাগতে দেয় না, তো এটা আপনি ব্যবহার করলেন। লবণ যেটা আপনার মানে ঘরের ভিতর অতিরিক্ত ময়েশ্চার আছে বা অতিরিক্ত বর্ষাকালে দেখবেন যে নুন কি করে, বাতাসের যে আর্দ্রতা আছে ময়েশ্চার, সেই আর্দ্রতাটাকে সে কিন্তু গ্রহণ করে নেয়। সুতরাং আপনার ঘরে কোনো স্যাঁতস্যাঁতে জিনিস থাকবে না। নুন কি করবে, আপনার এই যে আর্দ্রতাটা, স্যাঁতস্যাঁতে ব্যাপারটা, সেটা কিন্তু সে কিন্তু টেনে নিচ্ছে নিজের কাছে। এই বিষয়গুলো নিয়েই কিন্তু এই পুরো বিষয়টা, মানে এটা একটা ইঞ্জিনিয়ারিং, এটা একটা মানে তার সঙ্গে ডাক্তারি একটা বিষয় মিলে রয়েছে। আর এছাড়া আপনি যখন টাকা রাখছেন, আপনি জমান, শুধু পাঁচ টাকা কেন, পাঁচটা কয়েন কেন, আপনি পাঁচ টাকা দিয়ে পাঁচটা কয়েন দিয়ে আপনি শুরু করলেন, আপনি আরো জমান, আপনার ভবিষ্যতে যখনই কোনো প্রয়োজন হবে আপনি সেটা ব্যবহার করতে পারবেন।
তো এই বিষয়গুলো নিয়ে আমি এতক্ষণ বলছিলাম। এটা করে দেখুন, আপনাদের আর্থিকভাবে উন্নতি হবে এবং আশা করব আপনারা আমার এই চ্যানেলে বাস্তু বিষয়ে আরও তথ্য আপনাদের দেব। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।